আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে আমাদের কাজগুলো চলতেছে, এই কাজটা চলতেছে হচ্ছে সিলেট চুনারুঘাট আসামপাড়া এই কাজটা চলতেছে। এটা একটা স্কুল, একাডেমিক স্কুল। এটা লম্বা হচ্ছে 107 ফুট, পাশ হচ্ছে 16 ফুট, যেটা আসাম ডিজাইনে করা হয়েছে। এই কাজটা করতে আমাদের মোট অ্যাঙ্গেল লাগছে 107 ফুট লম্বা এবং সামনে একটা বারান্দা আছে, যে বারান্দা দিয়া টোটাল অ্যাঙ্গেল লাগছে 1582 কেজি। 1582 কেজি অ্যাঙ্গেল দিয়া আমরা এই কাজটা কমপ্লিট করতে পারছি ইনশাল্লাহ। এই ঘরের যে এলের সাইডে যে ড্রেনটা আছে, এই ড্রেনটা হয়ে এই যে আপনার ড্রেন, এই যে কাজ চলতেছে। আপনারা যারা কাজ করাইতে ইচ্ছুক, কাজ করাইতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বিভিন্ন ডিজাইনে ঘর করে থাকি। এই জায়গার ভিতরে যে ঘরটা করা হয়েছে এটা হচ্ছে ওনাদের পছন্দ অনুযায়ী কাজটা করা হচ্ছে। এটা হচ্ছে আসামিয়া ঘর। যারা এরকম ঘরের কাজ আপনারা অ্যাঙ্গেলের হিসাব, টিন এবং কাজ করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসলে আমার শরীরে অনেক ক্লান্ত থাকার কারণে আপনার প্রবলেম হচ্ছে।